দেওয়া আছে হচ্ছে a minus b সমান 3 দেওয়া আছে, হ্যাঁ।
হ্যাঁ, a cube minus b cube
আরেকটা দেওয়া আছে কি a cube minus b cube সমান 513, হ্যাঁ, এটা দেওয়া আছে।
513।
এই দুইটা থেকে প্রশ্নটা দেখো, এই দুইটা থেকে আমাদেরকে কিসের মান বের করতে হবে?
AB
A B এর মান বের করতে হবে। A cube minus b cube, আমরা শুরুতেই কিন্তু a cube minus b cube এর সূত্রটা কিন্তু বের করছি, দেখাইছি কিভাবে বের করতে হয়, ঠিক আছে। তাহলে এটা সমান লেখা যায় a minus b whole cube plus 3 a b into a minus b, 513 এখানে থাক। দেখো এই a cube minus b কিউবের সূত্র। এবার এই যে a minus b এর মানটা কত? 3 প্লাস 3 a b, এটার মান কত? 3 সমান হচ্ছে 513। আচ্ছা, 3 কিউব মানে কত? 27, এই দুটো গুণ করো 9ab 513। এখন 27 যদি আমরা বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাই তাহলে কি আছে? প্লাস আছে, মাইনাস হয়ে যাবে।
মাইনাস
এখন বিয়োগ করো তো কত হয় দেখো তো, 9ab এখানে বিয়োগ করো কত হয়? 6, তারপরে কত এটা 3 7 8, তারপরে 4, 400 কত?
86
বিয়োগ ঠিক আছে তো? বা আমাদেরকে তো এ বি মান বের করতে হবে, তাহলে এখানে 9 এর সাথে এ বি কি গুণাকার আছে, এই পাশে যা কি হয়ে যাবে?
ভাগ
ভাগ হয়ে যাবে, ভাগ করে দাও 9, তাহলে এ বি সমান কত বের হবে? হয়েছে?
হয়েছে।
ভাগ পারছো? ভাগ কি মিলছে?